তালিকার প্রথমেই বলতে হবে ভুটানের কথা। দেশটিকে বলা হয় সুখের রাজ্য। হিমালয়ের কেন্দ্রে অবস্থিত এই দেশ প্রাকৃতিক সৌন্দর্যে ঠাসা। ভিসা ছাড়াই বাংলাদেশিরা দেখতে পারবেন ভুটানের তুষারে আবৃত পাহাড়, বিশাল উপত্যকা এবং প্রাচীন বৌদ্ধ মন্দির। ভুটানের প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্য ও সংস্কৃতি যে কাউকে মুগ্ধ করতে বাধ্য। ইন্দোনেশিয়া পৃথিবীর বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হওয়ায় অনেকের কাছে আলাদা একটি সম্মান আছে এই দেশের। ইন্দোনেশিয়া হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র। ভৌগোলিক অবস্থানেও খুব বেশি দূরে নয় বাংলাদেশ থেকে। শুধু পাসপোর্ট দিয়েই এবং কম খরচে ঘুরে দেখতে পারবেন বালি বিচ, মারি আইল্যান্ড, কয়েকটি পার্ক, লেক ইত্যাদি নানা জনপ্রিয় স্থান। কম্বোডিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি শান্তিপ্রিয় দেশ। কম্বোডিয়ার দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে নাইট মার্কেট, আঙ্কার মন্দির, খেমারদের জাতীয় সম্পদ ইত্যাদি। এই দেশটিতেও আছে অন অ্যারাইভাল ভিসার সুবিধা। এজন্য পর্যটকদের খরচ হয় মাত্র 2300 টাকা। এই দেশের বিমানবন্দরে পৌঁছে অন অ্যারাইভাল ভিসা পেতে হলে আপনাকে নিজস্ব পাসপোর্ট, ফটো, ফিরে যাওয়ার প্লেনের টিকিট ও কম্বোডিয়ায় কোথায় থাকবেন সেই হোটেলের বুকিং এর যাবতীয় তথ্য দেখাতে হবে। মালদ্বীপ ভারত মহাসাগরীয় একটি দ্বীপরাষ্ট্র হচ্ছে মালদ্বীপ, যার জনসংখ্যা মাত্র 5 লাখ। তবে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই দেশ। 30 দিনের জন্য অন অ্যারাইভাল ভিসা মিলে সহজেই। গ্রীষ্মমণ্ডলীয় স্বর্গ হিসেবে পরিচিত এই দেশে গিয়ে কাছ থেকে দেখে আসতে পারবেন টলটলে স্বচ্ছ পানি, বালুময় সৈকত ও সামুদ্রিক প্রাণীদের জীবন। নেপাল হিমালয় কন্যা নেপালের সৌন্দর্যে মুগ্ধ বিশ্ববাসী। দূর দূরান্ত থেকে ছুটে যান পর্যটক, উপভোগ করে নেপালের সৌন্দর্য। বাংলাদেশিরা অন অ্যারাইভাল ভিসাতে ঘুরতে পারেন নেপাল, আর ভারতের ট্রানজিট ভিসা দিয়ে ঘুরতে যেতে পারেন সড়ক পথেও। কম খরচে দেখতে পারেন মাউন্ট এভারেস্ট, শত বছরের পুরনো মন্দির, আকাশচুম্বী পর্বতমালা, জলপ্রপাত, বৈচিত্র্যময় সংস্কৃতি, বিভিন্ন উৎসব ইত্যাদি। পূর্ব তিমুর দক্ষিণ পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র পূর্ব তিমুর। খ্রিস্টান প্রধান এদেশটি একবিংশ শতাব্দীর প্রথম দিকে স্বাধীন দেশ। পূর্ব তিমুরে ঘুরে আসতে পারেন বিমানে চড়ে, লাগবে না ভিসা। আসা যাওয়ায় জনপ্রতি খরচ হবে 1,30,000 টাকা। দেশটির দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে রাজধানী শহর ডিলি, আরিয়া ব্রাঙ্কা বিচ, টাইস মার্কেট, জ্যাকোদি, বলই সৈকত ইত্যাদি। শ্রীলঙ্কা ভারত মহাসাগরের মুক্তা খ্যাত শ্রীলঙ্কা যেতেও লাগে না কোনো ভিসা। ব্যাগ নিয়ে বেরিয়ে পড়তে পারেন যে কোনো সময়। নেই ভিসার আলাদা করে ভিসার বিড়ম্বনা। হুট করে করা পরিকল্পনাতে মুগ্ধ হয়ে উপভোগ করা যায় কলম্বো, ক্যান্ডি ইত্যাদি নানা শহরের নানা রকম সৌন্দর্য। নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্র সৈকত, বিচিত্র সংস্কৃতি, সৌন্দর্যের এক নীলাভূমি এই শ্রীলঙ্কা। বলা হয় পৃথিবী হচ্ছে একটি বই, আর যে যত ভ্রমণ করবে সে এই বইয়ের তত বেশি পৃষ্ঠা পড়বে, পাবে তত বেশি জীবনের স্বাদ। অনেকের ইচ্ছা হয় হুটহাট করে বাইরে কোথাও ভ্রমণ, নানা সৌন্দর্য দর্শন ও সব ক্লান্তি ভুলে প্রকৃতির সাথে মিশে যেতে। তবে ঈদ ছুটি কিংবা এরপরে কখনো ছুটি পেলে তুলনামূলক কম সময়, কম ঝামেলা ও কম টাকাতেই ঘুরে আসতে পারেন আমাদের বলা দেশগুলোর মধ্যে কোনো একটিতে।